এই আবরার ইসলাম, কি করতেছো? এটা খায় মানুষ? হ্যাঁ, এটা কি খায়? আচ্ছা আবরার ইসলাম, বলো তো তোমার, বলো এদিকে বসো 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 বসো। তোমার হাত কোথায় আব্বু? হাত দেখাও তো, হাত দেখাও। হাত কোথায়? হাত ওটা তোমার হাত। তোমার নাক কোথায়? নাক, নাক দেখাও। এই যে নাক, good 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 boy. তোমার চোখ কোথায়? চোখ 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 কোথায় দেখাও, দেখো তো তোমার চোখ কোথায়? চোখ চোখ চোখ, এই যে চোখ। এই বসো বসো বসো, শোনো শোনো শোনো, তোমার মাথা কোথায়? মাথা, শোনো শোনো, বসো। তোমার মাথা কোথায়? মাথা, মাথা দেখাও, দেখো দেখো দেখো, মাথা দেখাও তো। আবার তোমার মাথা কোথায় দেখাও, দেখাও। কি দুষ্টু, এমনি জিজ্ঞেস করলে কতবার বলে দিবে না। বলো মাথা কোথায়? এই যে মাথা দেখাও। এই ছেলে, বাবা কি দুষ্টু দুষ্টু। তোমাকে ড্যান্স করাবানি, তোমাকে কি জিজ্ঞাসা করলাম বলবা না? হ্যাঁ, এ তোমার পা কোথায়? পা? হ্যাঁ ইসলাম, দেখেন একটা মিনিট এক জায়গা বসে থাকবে না, একটা মিনিট। তোমার পা কোথায় দেখাও তো, পা, পা কোথায়? পা দেখাও, পা কোথায়? কো ওই তোমার পা, উড়ি আল্লাহ, গুড গুড গুড। তোমার মাথা কোথায়? মাথা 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 কোথায় বাবা? বাবা মাথা দেখাও। তোমার কান কোথায়? কান? এই যে আবরার ইসলাম, এই আবরার ইসলাম, এমনি সময় কিন্তু বললে পট পট করে সবকিছু উত্তর দিয়ে দেয়। এই বলো তোমার মাথা কোথায়? মাথা, মাথা কোথায় আব্বু? আহা, ওই দেখ, এর যত অকাজ দেখেন, খালি দিন ভর কোথায় বালি পালো, কোথায় ময়লা পালো, একটু সেটা খাওয়া শুরু করে দেয়। বালি যে ওর কি সুন্দর খাবার, রাস্তায় পড়ে গেলে পরা ওই বালি চেটে চেটে খেয়ে ফেলে। আচ্ছা শোনো শোনো শোনো, তুমি শোনো, তোমার কান কোথায় আব্বু? কান দেখাও তো, কান দেখাও, দেখো দেখো দেখো, তুমি না গুড বয় দেখাও। আয় ছেলে, কত বড় ফাজি। তোমার মাথা কোথায়? মাথা, ওটা তোমার মাথা। আর তোমার কান কোথায়?